দেখতে পাচ্ছ এইমাত্র এটাকে এখন এখানে রেখেছে, এটা মিষ্টির চিনির মধ্যে রেখেছে। এটাকে এখন ভালো করে রাখবে, 15 থেকে 20 মিনিটের পরে এটাকে তুলে নেবে। তুলে নেওয়ার পরে হয়ে যাবে আপনার গোলাপ জামুন। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন গোল করছে, আর সেদিকে গরম হচ্ছে তেল, এবং এইগুলো ওখানে দিয়ে ফোটাবে, ফুটিয়ে নেওয়ার পরে হবে, ফ্রাই করবে, এটার পরে ফ্রাই করবে। দেখো
এই পুজো এদিকে দেখাচ্ছে, অন্ধকারে এইতে একে কালো চামড়া।
তুই দেখ এদিকে দেখ, এটা কি দিচ্ছ এখন?
সোডা।
দেখো গাইস এই মাত্র সোডা দিচ্ছে, এরপরে দেবে, এরপর কি দেবে?
পরে এটাকে ফের মিক্স করতে হবে।
আচ্ছা, সোডার সাথে কোনো কিছু দেবে না, জল টল কিছু দেবে না, এর সাথে মিক্স করবে ভালো করে।
পরিমাণ মতো জল।
বন্ধুরা দেখা পাচ্ছে এইমাত্র পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। দেখুন এবারে ভালো করে ঘাঁটবে এটাকে। দেখো এইমাত্র এটাকে ফ্রাই করছে, এখন ফ্রাইয়ের কাজ চলছে। যখন লাল হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এইখানে দেবে, এখানে দিয়ে রেখে দিলে হয়ে যাবে আপনি গোলাপ জামুন। আমার এই সেফ হ্যাঁ, দেখতে পাচ্ছ এইমাত্র এটাকে ফ্রাই করছে, ফ্রাই করে পুরো একদম লাল লাল হয়ে যাবে, তখন ওটাকে নিয়ে এইখানে দিয়ে দেবে। এটা মিষ্টি যেতে দিয়ে দিলে হয়ে যাবে। ये हमारा सेफ है, देख सकते हो।
যখন শিরা ঢালবে তখন এবার বন্ধ করে দেবো।
Hello guys, welcome to my channel. দেখতে পাচ্ছ গাইস, এই ছেলেটা কোনো কাজ বাজ কিছু করছে না, চুপচাপ শ্রদ্ধায় বসে আছে। বন্ধুরা তোমরা কি বলবে বলো, আমি কিন্তু কিছু বলবো না। আর এই ছেলে দেখো কি নিয়ে যাচ্ছে দেখো। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, তোমার নাম কি
মরে ছেলে মরে ওটা কাজ করে ছেলেদের সঙ্গে বসে আছি,
বলো বলো।
রাত্রে লাগিয়ে গল্পটা হবে।
सेफ बोलो, कुछ बोलो, कुछ बोलो स्वीट के बारे में। হ্যাঁ।
বলবি তো?
এই দেখা পাচ্ছ, এইমাত্র আমাদের মিষ্টি বানানো হবে, তার প্রস্তুতি চলতে আমাদের।
এই করবি, আবার যখন ফ্রাই করবে বেরোতে হবে তখন ভিডিও করবি, তাহলে একসঙ্গে থাকবে।
এই দেখা পাচ্ছ আমাদের এই শেফ, শেফ এখন বানানোর এখন প্রস্তুতি নিচ্ছে, ভালো করে বানাবে এটাকে, ভালো করে একদম। এটা কি হবে, এটা কি করবে এখন, কি করছো?
হ্যাঁ, মিক্স ম্যারিনেট করছি, এরপরে শেপ বানিয়ে ফ্রাই করবো।
হ্যাঁ, ওকে। এটা কি, এতে কি বানাবে কি?
এটাকে জামুন হবে, কালো জামুন হবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে গাইস, দেখতে থাকুন। हाँ, नमस्ते शेफ,
और ये कौन सा चैनल है? चैनल नहीं है।
बोलो,
यूट्यूब चैनल को मेरा सबको मेरा नमस्कार। मैं हूँ AJ grand hotel sweet chef Kamalkant Jena. आज हम लेकर आए हैं गुलाब जामुन। गुलाब जामुन हमारा कैसा बनती है आप देखिए, पूरा ध्यान से देखिए। मैं लेके आ रहा है व्हाइट वाला पाव लेके आया, पाव को राउंड किया, रोस्ट फ्राई किया, शुगर सिरप में डाले हैं। आपको वीडियो अच्छा लगे तो शेयर करो और
लाइक करो, कमेंट करो।
लाइक करो, कमेंट करो, लाइक करो। Thank you, धन्यवाद।
Thank you sir. দেখো এইমাত্র এটাকে ফ্রাই করছে, এখন ফ্রাইয়ের কাজ চলছে। যখন লাল হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এইখানে দেবে, এখানে দিয়ে রেখে দিলে হয়ে যাবে আপকে গোলাপ জামুন। हमारा এই শেফ है।